অনুরাগের ছোঁয়া সিরিয়ালের নতুন প্রোমোতে আমরা দেখতে চলেছি নববর্ষে সেনগুপ্ত বাড়ির সবাই আনন্দে মেতে ওঠে। ছোট লাবণ্য এবং সোনা রূপা সহ অনেকেই আনন্দে নাচতে থাকে। তবে এইটা শুধু নববর্ষ নয়, এই দিন দীপার জন্মদিন। তাই সূর্য সবাইকে বলে আজকে আরও একটা সারপ্রাইজ রয়েছে, কারণ আজ দীপার জন্মদিন। তবে সূর্য চারিদিকে তাকিয়ে দেখে দীপা কোথাও নেই। তাই সূর্য বলে দীপা তো এখানেই ছিল, কিন্তু কোথায় গেল? ঠিক তখনই দেখা যায় একটা বন্দুক হাতে প্রচণ্ড রেগে হাজির হয়ে রুডির দিকে বন্দুক ধরে দীপা। দীপাকে থামানোর জন্য বাড়ির সবাই চেষ্টা করে, তবে দীপার এই অগ্নিরূপ দেখে অবাক হয়ে যায় সূর্য আর ভাবে এটা কি করছে দীপা। কারো কথা না শুনে দীপা রুডির বুকে গুলি করে। বাড়ির সবাই ভয়ে দীপার থেকে দূরে সরে যায়। অন্যদিকে মাটিতে লুটিয়ে পড়ে রুডি। সোনা ছুটে গিয়ে রুডিকে বাঁচানোর চেষ্টা করে। তবে সূর্য মনে মনে ভাবে নিশ্চয়ই এর পেছনে কিছু একটা কারণ রয়েছে। তোমরাও কি এটাই চাও? অবশ্যই কমেন্টে জানাও। আর অনুরাগের ছোঁয়া সিরিয়ালের সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।